কিছুদিন আগে আপনার কি গেল, দুর্গা পূজা গেল। ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে এত টাকা তাদের নামে বরাদ্দ কোনো সরকার করে নাই, তারপরেও মনটা খুশি না, ঠিক কিনা জোরে বলেন। তাদেরকে সব ধরনের নিরাপত্তা, পুলিশ আমাদেরকে নিরাপত্তা না দিয়ে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আমরা বলছি তাদেরকে নিরাপত্তা দেন, মন্দিরগুলো হেফাজত করেন। এত কিছুর উপরে তাদের ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে সুচারুরূপে চলছে, তারপরেও মনে খুশি নাই, কারণ কিছু হিন্দু আছে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্বকে মানে না, ঠিক কিনা জোরে বলেন। এবং তাদের কিছু সহযোগী রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিল তারা তাদেরকে এইভাবে পেট্রোলাইজ করেছিল, এই বাংলাদেশ ভারতের করিডোর সরকার হবে, এই বাংলাদেশ হবে ভারতের আধিপত্যবাদের সরকার হবে, ভারতের মদতপুষ্ট সরকার হবে। ও মুসলমান জানো না, জানো না, ও সরকার প্রধানরা জানো না, বাংলাদেশের মুসলমান কোনো বাতিল শক্তিকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেয় নাই। কারণ বাংলাদেশ এখানে স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ইমানের পরে সর্বশ্রেষ্ঠ দৌলত হলো স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করা। এই দেশের মানুষ, এই দেশের ইমানদার, এই দেশের নামাজি, মুত্তাকি, পরহেজগাররা তারা মনে করে এই দেশ আমার, এই দেশে আমাদের আমেরিকাতে বেগমপাড়া বাড়ি নাই, আমাদের কানাডার বেগমপাড়া বাড়ি নাই, আমেরিকার বাড়ি নাই। এই দেশের রাষ্ট্রপ্রধানরা পালিয়ে গিয়ে ভারতে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। আমরা আলেম ওলামারা এই দেশে আছি, ঠিক কিনা বলেন?